আসসালামু আলাইকুম hsc পঁচিশ ব্যাচ। আজকে তোমাদের গাইডলাইন নিয়ে কথাবার্তা বলবো, বিশেষ করে তোমাদের hsc পরীক্ষা আর কয়েকদিন পরেই, এই বছরই অ্যাডমিশনও তোমাদের হয়ে যাবে। তো তোমরা কিভাবে তোমাদের পড়াশোনাটা গুছাইতে পারো এবং অ্যাডমিশন নিয়ে সিদ্ধান্তর ক্ষেত্রেও কয়েকটা জায়গায় সাহায্য করবো তোমাদেরকে। তোমরা অনেকেই এখন সন্দিহান যে কোনটাতে যাব, এখনই অ্যাডমিশনে পড়বো কিনা, নাকি আমি এখন বোর্ড পরীক্ষা শেষ করবো। তো এই সকল প্রশ্নের উত্তর আশা করি আজকের এই সেশনটার মাধ্যমে তোমাদের সমাধান হবে। তো আমরা প্রথমে তোমাদের টাইমলাইনটা যদি একটু দেখি, মানে এক্সপেক্টেড টাইমলাইন, এটা একটু হেরফের হতে পারে, বাট মোস্ট লাইকলি এরকম কিছুই হবে। তো তোমরা একটু দেখো, তোমাদের এই টাইমলাইন অনুসারে আমি যদি বলি, তোমাদের আজকের দিন ধরলাম, আজকে আমরা এখানে আসি, তোমাদের hsc পরীক্ষা এখন পর্যন্ত আমরা যে তথ্য পাইছি সেই তথ্য অনুসারে হচ্ছে জুন মাসে hsc পরীক্ষা হবে। মোস্ট লাইকলি আমরা বলতে পারি জুন মাসে hsc পরীক্ষা হবে। জুন মাসে যদি hsc পরীক্ষা হয়, শেষ হইতে হইতে ধরে নাও July, August, September, October, then November মাসে আমরা ধরতে পারি তোমাদের অ্যাডমিশন হবে, বাট এটা ডিসেম্বরেও যাইতে পারে, কারণ এখন পলিটিক্যাল একটা আনস্টেবিলিটি আছে, সেটার উপর ভিত্তি করে যে কোনো কিছু হতে পারে। বাট আমাদের একদম ওর্স্ট কেসের জন্য তৈরি থাকতে হবে, যদি তাড়াতাড়িও হয়ে যায় তাহলে নভেম্বরে হবে আশা করা যায়। সো নভেম্বরের জন্যই তৈরি থাকতে হবে আমাদের। তো এখন এর মধ্যে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে দুইটা ক্যাটাগরিতে আমরা ভাগ করবো স্টুডেন্টসদেরকে। তুমি বুঝে নিবা তুমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ো। দুইটা ক্যাটাগরি কারা? P C M syllabus, physics, chemistry, math. আপাতত আমি শুধু এই তিনটার উপরে ফোকাস করে বলতেছি, পরে যারা মেডিকেল টার্গেট তাদের জন্য বলবো। এটা মেডিকেল টার্গেট ছাড়া বাকি যারা আছে তাদের জন্য বলতেছি প্রথমে, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটার সিলেবাস, সিলেবাস বলতে শর্ট সিলেবাস ভাই বোঝাচ্ছি, ফুল সিলেবাস না, মানে তোমাদের যে সিলেবাসটা আছে। তো এই সিলেবাস যদি কারো শেষ হয়ে থাকে, মানে সিলেবাস is equal to যদি ওয়াই হয়, মানে ইয়েস হয়, তাহলে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে তোমার এই যে এখনের টাইমটা আছে, আজকে থেকে ধরে এপ্রিল মাস পর্যন্ত যত সময় আছে সেই সময়টাকে তুমি দুই ভাগে ভাগ করবা। ফিফটি পার্সেন্ট টাইম তুমি বোর্ড পরীক্ষার জন্য পড়বা, ফিফটি পার্সেন্ট টাইম তুমি অ্যাডমিশনের জন্য রাখবা। এই সময়টা আমি কিন্তু বলি নাই জুন পর্যন্ত, আমি বলছি হচ্ছে এপ্রিল মাস পর্যন্ত। এপ্রিল থেকে জুন পর্যন্ত তুমি ওই সময় হান্ড্রেড পার্সেন্ট টাইম বোর্ডের জন্য পড়ো, মডেল টেস্ট দাও, বিভিন্ন পড়া পড়ো। কিন্তু যাদের অলরেডি সিলেবাস শেষ তাদের জন্য হাইলি রিকমেন্ডেড হচ্ছে ফিফটি ফিফটি মডেলে পড়া, অর্থাৎ এই সময় যতক্ষণই পড়বো ফিফটি পার্সেন্ট টাইম অ্যাডমিশনের জন্য, ফিফটি পার্সেন্ট টাইম বোর্ড এক্সামের জন্য। যাদের এই সিলেবাসটা শেষ হয় নাই, হতে পারে দুইটা চ্যাপ্টার বাকি, তিনটা চ্যাপ্টার বাকি, তোমার লেভেল অনুসারে তুমি এটা নিজের যাচাই করতে হবে কতটুকু পরিমাণের বাকি। তবে আমি ধরে নিতে পারি যেহেতু এটা সাইকেলে এই পোস্টটা যাচ্ছে আমাদের একাডেমিক সাইকেলগুলোতে, তারা মোটামুটি রেগুলার স্টুডেন্ট, বাকি হইলেও খুব বেশি বাকি থাকা উচিত না, অ্যাটলিস্ট এই তিনটা সাবজেক্ট। আমি কিন্তু বাকি সাবজেক্টগুলোর কথা বলি নাই, জানি অনেকে বাংলা ধরোই নাই, জানি অনেকে ইংলিশ পড়োই নাই, আইসিটি হয়তো নাজুক অবস্থায় আছে, ওগুলো কাভার আপ দিয়ে ফেলতে পারবা, সমস্যা নাই। কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটার মধ্যে যদি একটা দুইটা চ্যাপ্টার বাকি থাকে তাহলে, বা তিনটা চ্যাপ্টার পর্যন্ত যদি বাকি থাকে, তাহলে আমার পরামর্শ হচ্ছে তোমরা এই ক্যাটাগরিতে পড়ো, পিসিএম সিলেবাস এখনো শেষ হয় নাই, তাহলে এইটি পার্সেন্ট টাইম বোর্ডের পড়া পড়বা, অর্থাৎ বাকি থাকা সিলেবাস প্লাস যেই সিলেবাসটা বোর্ডের জন্য আছে সেটাই রিভিশন দেওয়া, এইটার জন্য পড়বা। আর টোয়েন্টি পার্সেন্ট টাইম তোমরা অ্যাডমিশনের জন্য বিনিয়োগ করবা। এটা কিন্তু শুধু এই সময়টার মধ্যে, এপ্রিল পর্যন্ত, আমি কিন্তু জুন পর্যন্ত বলি নাই, ঠিক আছে? এইটা কেন করা জরুরি? কারণ আমাদের একটা টার্গেট নিতে হবে। সেই টার্গেটটা হলো অ্যাটলিস্ট একটা সাবজেক্ট, একটা subject at least admission standard শেষ করে ফেলবো। যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট তারা যেন ইঞ্জিনিয়ারিং স্টাইলে একটা সাবজেক্ট শেষ হয়ে যায়। এটা ফিজিক্স হইতে পারে, কেমিস্ট্রি হইতে পারে, ম্যাথ হইতে পারে, এটা তোমার উপর, তোমার যেটা ভালো লাগে, যে সাবজেক্টটা তোমার পছন্দ, যে সাবজেক্টে তোমার স্ট্রেংথ ফিল করো, ঠিক সেই সাবজেক্টটাই তুমি বাছাই করবা। এখানে আমরা কোনো চাপাই দিতে চাচ্ছি না এইটা করো বা এইটা করিও না। এইটা করলে তুমি যে কি পরিমাণের বেনিফিটটা পাবা এটা আসলে বলে বোঝানো যাবে না। আমি জানি না তোমরা আমাদের রেজাল্টগুলো দেখো কিনা অ্যাচিভের সব জায়গার। পঁচিশ ব্যাচের নাফিস ছেলেটা, ঠিক আছে, তোমাদের ব্যাচেরই আব্দুল আজিজ নাসি নাফিস ছেলেটা, তো ও কি ও কিন্তু এখনই ফার্স্ট হয়, মানে এখনই তোমার মানে চব্বিশ ব্যাচের সাথে পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়। মোস্ট লাইকলি যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক রাখে ও কিন্তু বোর্ড বুয়েট ভর্তি পরীক্ষাতেও একই রকম রেজাল্টই করবে। এটা কিন্তু এই বছরের ঘটনা যে তা না, এর আগের বছর মানে এখন চব্বিশ ব্যাচে যাদেরকে আমরা ধরতেছি সে ভালো করতে পারে, রেদওয়ান, তারপরে তোমার ওয়াসিফ, এরাও কিন্তু আগের ব্যাচই অর্থাৎ তেইশ ব্যাচের সাথেই বলতে পারো অ্যাডমিশনের একটা পার্ট শেষ করে রাখছে। সো এইটা কিন্তু প্রতি বছরের দেখা একটা ঘটনা। এখন শর্ট সিলেবাস হওয়াতে এই জিনিসটা আরো বেশি প্রকট, যে আগায় থাকতে চায়, আগায় থাকতে সুযোগ আছে আগায় থাকার, এবং সে বলতে পারো আগের ব্যাচের সাথেই একটা জিনিস কমপ্লিট করে ফেলে অলমোস্ট। তো যাক, এখন যেহেতু পঁচিশ ব্যাচ যারা আছে তাদের চব্বিশ ব্যাচ তো শেষ অ্যাডমিশন, ওইটা করার সুযোগ নেই, বাট চব্বিশ ব্যাচের আর্কাইভ ক্লাসগুলো তো আছে। ওই আর্কাইভ ক্লাসগুলো থেকে অ্যাটলিস্ট তুমি যদি অ্যাটলিস্ট চিন্তা করো যে তুমি সাবজেক্ট চয়েস করবা, তুমি যেই সাবজেক্ট পাবা সেই সাবজেক্টে পড়বা না, অ্যাটলিস্ট তোমার প্যাশন মতো যেই টার্গেটেড ইউনিভার্সিটি তুমি নিজের চয়েস মতো পড়বা, তাহলে অবশ্যই আমি বলবো একটা সাবজেক্ট মাস্ট তোমার টার্গেট করতে হবে এই এপ্রিল মাসের মধ্যে যেন শেষ হয়ে যায়। ফিজিক্স হইতে পারে, কেমিস্ট্রি হইতে পারে, ম্যাথ হইতে পারে, ইঞ্জিনিয়ারিং স্টাইল দুইটা হলে তো কথাই নেই, খুবই ভালো, বাট একটা অ্যাটলিস্ট শেষ করতেই হবে। তা না হলে কিন্তু তুমি এই সময়ের পরে যদি চিন্তা করো আমি এখান থেকে পড়া শুরু করব অ্যাডমিশন স্টাইলে, এটা কিন্তু খুবই আনইউজুয়াল যে এই টাইমে একদম শুরু থেকে শুরু করে আবার টপও করছে। হ্যাঁ, তখন হয়তো চান্স পাওয়ার জন্য পড়তে হবে, তখন চান্স পাওয়ার জন্য আমরা পরামর্শ দিব যে কিভাবে চান্স পাইতে পারো, বাট টপ করতে চাইলে আমাদের যেটা দেখা অভিজ্ঞতা, এইখানে যখন আসে ছাত্রছাত্রীরা তখন কিছুটা হলেও মানে অ্যাটলিস্ট একটা সাবজেক্ট হলেও শেষ করা থাকে, তাহলে তার চিন্তাটা অলমোস্ট অর্ধেক হয়ে যায়। একটা সাবজেক্টে এক তৃতীয়াংশ কমে যাওয়ার কথা চিন্তা কিন্তু অর্ধেক হয়ে যায়। কিভাবে? কারণ তখন তার যে সময়টাই থাকে অ্যাডমিশনের, দুইটা সাবজেক্ট নিয়ে সে কিন্তু মাথা ঘামাচ্ছে, আরেকটা সাবজেক্ট কিন্তু সে জাস্ট রিভাইজ করতেছে এবং মডেল টেস্ট দিচ্ছে, কারণ আরেকটা সাবজেক্টে নতুন করে পড়ার কিছুই নাই, নতুন করে পড়ার সব জিনিস সে পড়ে ফেলছে। এই যে এই আগায় থাকার যে একটা কনসেপ্ট, এইটার ফলে যে একবার আগায় যায় কম্পিটিশন থেকে সে সবসময় আগাই থাকে, মানে তাকে পেছানোটা সে যদি নিজে ইচ্ছাকৃতভাবে না পিছায় সম্ভব না এটা। তো আমরা চাই আমাদের সাইকেলের যারা স্টুডেন্টসরা আসো অ্যাটলিস্ট এই স্ট্র্যাটেজিটা ফলো করো মাস্ট। অ্যান্ড এই স্ট্র্যাটেজিটা কিন্তু তুমি করেই দেখতে পাবা যে এই টাইমের পরে মানে তোমার কম্পিটিশনটাই আলাদা, মানে তুমি পরীক্ষা দিচ্ছ ভালো হচ্ছে, বাকি যারা তোমার সাথে হয়তো শুরু করছে তাদের কিন্তু এটা পিছায় থাকাটাই মোস্ট লাইকলি। তো যারা সিলেবাস শেষও করো নাই, নো অ্যান্সার আছে, তারাও কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট অ্যাডমিশনের টাইম যদি তুমি ব্যয় করো এই সময়টাতে, তারাও কিন্তু একটা সাবজেক্ট শেষ করে রাখার মতন পজিশন ক্রিয়েট করতে পারো, অসম্ভব কিছু না। যাদের একান্তই বকলম অবস্থা, মানে ধরো আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একটা সাবজেক্টই পুরো বাকি আছে, তাদের জন্য আমি বলবো ভাই এগুলো করা দরকার নেই, তুমি বোর্ডের পরীক্ষাটাই পড়ো, মানে তাদের জন্য হান্ড্রেড পার্সেন্টই বোর্ড। কিন্তু আমি এতটুকু বলতে পারি তাদের কিন্তু এই সময় যে টপ করাটা একটু চ্যালেঞ্জিং, মানে খুবই রেয়ার ঘটনা হবে আর কি, মানে সে যদি টপ করে এটা খুবই রেয়ার, মানে একটা দৃষ্টান্ত দেওয়ার মতন ঘটনা হবে, একটা উদাহরণ হবে না আর কি, এক্সেপশন হবে এটা। তো কাদের ক্ষেত্রে চান্স পাওয়াটা উদাহরণের মতন হবে, যাদের ক্ষেত্রে এই অ্যাটলিস্ট এই টাইমটাতে একটা সাবজেক্ট শেষ করে রাখবে। আর যারা এই ক্যাটাগরিতে বিলং করো তাদেরকে আমি বলবো পারলে অ্যাটলিস্ট দুইটা সাবজেক্ট করে ফেলিও, মানে একটা সাবজেক্ট তো করবাই, এটা তো সবার জন্য, বাট দুইটা সাবজেক্ট করতে পারলে তুমি লাইক মনে করো যে তুমি অলমোস্ট একটা স্টেপ দিয়ে রাখছো, ভালো একটা ইউনিভার্সিটি একটা পা তোমার পড়ে আছে আরেকটা পা যাবে, জাস্ট এরকম একটা জায়গায় তোমরা পৌঁছে যাবে। তো এই হচ্ছে আমার ইঞ্জিনিয়ারিং যারা টার্গেটেড তাদের নিয়ে গাইডলাইন। আর ভার্সিটির ক্ষেত্রে আমাকে যদি কেউ এখন বলে যে ভাই আমি ভার্সিটি টার্গেট নিতে চাই, আমি কি করব? হ্যাঁ, ভার্সিটির ক্ষেত্রে আমি বলবো ভাই ইঞ্জিনিয়ারিং টার্গেটটাই যদি তুমি এখন আপাতত পার্সিউ করো, ইঞ্জিনিয়ারিং টার্গেটে তোমার যেই লেভেল অফ প্রিপারেশন নিতে হয় সেই লেভেল অফ প্রিপারেশনে তুমি যদি পার্সিউ করো, এরপরে তোমার যদি ইন কেস এইচএসসির পরে তুমি মন দিলা যে না আমি ভার্সিটির জন্যই আগাবো, আমি ইঞ্জিনিয়ারিং এর জন্য একবার আগাবো না, বাট এই টাইমে তুমি ইঞ্জিনিয়ারিং স্টাইলেই পড়লা, তাহলে তুমি ভার্সিটিতে যে চান্স পাচ্ছ এটা একদম জানা কথা, মানে এটা একদম শিওর শট আর কি, এটার কোনো মিস নাই। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ডেপথ যদি কারো থাকে সে ভার্সিটিতে এই সময় থেকে জাস্ট প্র্যাকটিস এবং কিছু শর্টকাটস এবং ভার্সিটি স্টাইলের পড়াশোনা করলে তার জন্য এটা পান্তা ভাত। আমাদের এটা দেখা যে ভার্সিটিতে টপে যারা থাকে তারা মেজরিটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তাদের আগে পরে একটা টাচ ছিল, এরকম ক্যাটাগরিতেই থাকে স্টুডেন্টসরা। এবার আসি মেডিকেল টার্গেটের যারা, হুম তাহলে আমি ইঞ্জিনিয়ারিং শেষ করলাম, ভার্সিটি শেষ করলাম, হ্যাঁ তো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি বোথ দুইজনের ক্ষেত্রেই পরামর্শ কিন্তু এটাই। এবার আসি মেডিকেল টার্গেটের ক্ষেত্রে যারা, মেডিকেল টার্গেটের ক্ষেত্রেও আমি বলবো তোমরা খালি ম্যাথটাকে, যারটা আছে ম্যাথ, এই ম্যাথ অংশটাকে বাদ দিয়ে তুমি শুধু পিসি দিয়ে চিন্তা করবা, মানে তোমার চিন্তাটা আর একটু ছোট হয়ে আসছে, পিসি ফিজিক্স কেমিস্ট্রি। হ্যাঁ, তুমি বলতে পারো ভাই বায়োলজিটাকে অ্যাড করবো ম্যাথের জায়গায়, করতে পারলে তো খুবই ভালো, বাট বায়োলজি এমন একটা সাবজেক্ট, বায়োলজি সাবজেক্টটা তো তুমি আগে যতই পড়ো শেষে যে ভুল বাই, মানে এরকম টাইপের একটা সাবজেক্ট। সো আমি বলবো বায়োলজিটা কন্টিনিউয়াস একটা টাচে থাকতে হবে। বায়োলজিটা তুমি অলরেডি শেষ, এটা বন্ধ, এরপরে অন্য কিছু পড়ি, ওইটার সুযোগ নেই, বায়োলজিটা একটা টাচে থাকতে হয়। হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি ম্যাথটাকে একটু লাইটলি নিতে বললেও সমস্যা নাই। ধরো তুমি চিন্তা করবা তোমার ফিজিক্স কেমিস্ট্রি দিয়ে ভাইয়া পরামর্শটা দিচ্ছি, ফিজিক্স কেমিস্ট্রি সিলেবাস যদি শেষ থাকে তাহলে আমি বলবো ফিফটি পার্সেন্ট টাইম অ্যাডমিশনের জন্য, ফিফটি পার্সেন্ট টাইম বোর্ডের জন্য পড়বা। ফিজিক্স কেমিস্ট্রি সিলেবাস যদি শেষ না থাকে তাহলে তুমি এইটি টোয়েন্টি এই স্প্লিটে ভাগ করে নিতে পারো। আর যারা ভার্সিটি মেডিকেল টার্গেটের আছো তাদের জন্য একটা স্পেশাল থিং, সেটা হচ্ছে তোমাদের কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি শর্ট সিলেবাস শেষ করার পরে এই যে ফিফটি পার্সেন্ট টাইম তুমি বোর্ডের জন্য পড়লা, কি পড়লা মানে ফিফটি পার্সেন্ট তুমি শর্ট সিলেবাসের জন্য পড়লা, বাকি ফিফটি পার্সেন্ট টাইম তুমি ধরো কি করতে পারো, শর্ট সিলেবাসের বাইরে থাকা চ্যাপ্টারগুলো পড়তে পারো। এখন বাইরে থাকা চ্যাপ্টারগুলো পড়ার ক্ষেত্রেও একটা টিপস বলে দিই। আমাদের কাছে হয়তো বিগিনার টু মাস্টার যে কোর্সটা আছে, এই যে একাডেমিক কোর্সটা, এই একাডেমিক কোর্সটার মধ্যে তুমি হয়তো ডিটেলসে ইন ডেপথে পড়ছো, ওই ইন ডেপথে কিন্তু শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো তোমার দরকার নাই। শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো তুমি মানে খুবই শর্টেস্ট ওয়েতে শেষ করবা। কিভাবে শেষ করতে পারো এটার জন্য তোমার একটা উপাদান হইতে পারে পড়াশোনা। ধরো আমি টেন মিনিটস করে থাকতে আমার যে ইউটিউবে ফ্রি ক্লাসগুলো ছিল বা apars classroom চ্যানেলে গেলেও প্লেলিস্টে যে ফ্রি ক্লাসগুলো পাবা, খুবই শর্ট টাইমে শেষ করা, জাস্ট কনসেপ্টটা বুঝাই দিয়ে একটা ম্যাথ করে শেষ, ওই ধাঁচে পড়লেই যথেষ্ট, মোর দেন ইনাফ, আর বেশি কিছু লাগবে না। ওটা তুমি শর্টেস্ট টাইমে শেষও করতে পারবা এবং তোমার নতুন করে <coughs> বই ধরে একদম থরলি যেমনি আমরা শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো পড়ছি ওই রকম ভাবে পড়া দরকার নাই আসলে, ঠিক আছে? সো শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো পড়তে যেয়ে আবার এমন করে ফেলিও না যে তুমি একদম লাইন বাই লাইন মুখস্থ করা শুরু করছো। এটা যেন তোমার একটা আইডিয়া থাকে, আর বোল্ড লাইন যেগুলো আছে বইয়ের ওই বোল্ড লাইনগুলো যেন মুখস্থ থাকে। বই পুরাটা মুখস্থ করার দরকার নেই, বোল্ড লাইনগুলো জাস্ট মনে থাকলে এবং ওই ওই ভিডিওগুলো যেগুলো আমি বললাম ফ্রি ভিডিও যেগুলো আছে apars classroom ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে, ওই ফ্রি ভিডিওগুলোর যদি নলেজটা তোমার থাকে তুমি যে কোনো প্রশ্নই দেখ না কেন ফিজিক্সের জন্য অ্যাটলিস্ট তুমি ওইটা পারবাই, মানে ওইটা মিস যাওয়ার উচিত না বা যাবে না এটা। তো বাকি টাইমটা তুমি এই যে ফিফটি পার্সেন্ট টাইম যেটা বললাম তুমি অ্যাডমিশনের জন্য পড়বা, সেই অ্যাডমিশনের পড়াটা অ্যাকচুয়ালি শর্ট সিলেবাসের বাইরের অংশগুলো। জিকে ইংলিশ এখন পড়া দরকার নেই, জিকে ইংলিশের টাইম হচ্ছে তোমাদের এটার পরে। হ্যাঁ, জিকে কিন্তু তোমরা জানো যে লেটেস্টটাই বেশি লাগবে। হ্যাঁ, তো জিকে তুমি এখন অনেক ভালো করে পড়লেও এটা কিন্তু খুব বেশি একটা ব্যবহার হবে না। তো আমি এর জন্য বলবো জিকে ইংলিশ এগুলোকে তুমি পরের জন্য রাখো, মানে নেক্সট পোর্শনের জন্য, মানে এখান থেকে তুমি হালকা পড়তে পারো, মেইন পড়াটা তুমি পড়বা। এইটারও অ্যাডমিশন টাইমটা যদি হাফ করি, হাফ করার পরে সেকেন্ড হাফে তুমি পড়বা হচ্ছে জিকে ইংলিশ এই পার্টগুলো। এর আগ পর্যন্ত তোমার যেন শর্ট সিলেবাস ফুল সিলেবাস দুইটাই যেন শেষ থাকে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, ঠিক আছে? শর্ট সিলেবাস থাকবে হচ্ছে ভালোভাবে শেষ, আর ফুল সিলেবাসের অংশগুলো থাকবে হচ্ছে ইম্পর্টেন্ট জিনিসগুলো শেষ। তো এইটা হচ্ছে আমাদের ওভারঅল গাইডলাইন পঁচিশ ব্যাচের জন্য।